বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখা যায় একটা ননদ যখন আপনার কোনো প্রবলেম হয়ে যায়, দেখা যায় যে বা ভাইয়েরা, ভাইয়ের বউরা কিংবা ফ্যামিলির থেকে অনেকটাই কষ্ট পায় না? আসলে ওরকম আসলে আমার ক্ষেত্রে হয় নাই। আমার ক্ষেত্রে আল্লাহ পাক একদম ভিন্ন টাইপের কোনো কিছু রাখছে। সেটা হয়তো আমার ভাগ্যে ছিল কিংবা আমার কপালে ছিল যে আমার ভাইদের এত ভালোবাসা আসলে আমি দুনিয়ার থেকে পাবো, সেটা উপরে আল্লাহ পাকই জানে। যেমন ধরেন গিয়ে আমার মানে 2 থেকে 3 বার, মানে অনেকবারই আমার গায়ে জ্বর আসতো আর তলপেট প্রচুর পরিমাণ ব্যথা করতো। তো যখন আমার তলপেট ব্যথা করতো তখন দেখা যায় যে আমি দুইবার ডাক্তার দেখাইছি, কিছুতেই আমার শরীরটা ভালো হচ্ছে না। তো আমাদের ফ্যামিলিতে একটা অনুষ্ঠান ছিল, মানে আমার চাচাতো বোনের আপনার মানে আংটি পরাবে। তো ওই অনুষ্ঠান ছিল আপনার শুক্রবারের রাত্রির থেকে আমার গাটা কেমন যেন একটা মানে জ্বর জ্বর ভাব ছিল, অনেক প্রচুর পরিমাণ। পরে দেখা যায় দুইবার ওষুধ খেয়েছি, তারপরও আমার ভালো হয় না। আর তলপেট প্রচুর পরিমাণ ব্যথা করে আর গায়ে প্রচুর পরিমাণ জ্বর। তো যেদিন শুক্রবার ছিল সেদিন আমি আসলে শোয়ার থেকে উঠতেই পারতেছি না, প্রচুর পরিমাণ আমার গায়ে জ্বর আর তলপেট প্রচুর পরিমাণ ব্যথা করতেছিল। পরে আমাকে ডাক্তারখানায় নিয়ে যায় আমার ছোট বোন, আমার ভাই, আমার ভাইয়ের বউ। তো ডাক্তারের চেম্বারে বলতেছে, দেখেন রুগী হলো একটা, আপনার মানুষ আসছেন সাথে পাঁচজন, হ্যাঁ, কিন্তু আমার চেম্বারে বসাই যায় আটজন। তো যাই হোক, পরে উনি যেহেতু দুইবার মানে আমাকে ওষুধ দিয়েছে ভালো হয় না, পরে উনি আমাকে 10টা টেস্ট দেয়। এর মধ্যে আমার ভাই আবার একটা টেস্ট বাড়ায় দেয় নিজের থেকে, যে আমার বাত জ্বর আছে কি না। আগে আমার অনেক বছর আগে আমার বাত জ্বর ছিল, তো যেহেতু আমার জ্বর আসলে গায়ে ব্যথা করে, ওই অনুযায়ী করে আমার ভাই ওইটা আবার লিখে দেয়। তো যাই হোক, এরকম করে আমার 9টা টেস্ট হয়। 9টা টেস্টের মধ্যে আমার পুরোপুরি 8টা টেস্টই আল্লাহর রহমতে ভালো আসে। তো আমাকে এর মধ্যে অ্যান্ডোস্কোপি দেওয়া হয়। তখন আমি যখন ডাক্তার দেখতেছিলাম, আমাকে স্যালাইন দেওয়া হচ্ছিল জ্বর কমার জন্য আর ব্যথা কমার জন্য সুই মানে দিতেছিল। তখন আমি ওখানে অনেকগুলো রুগী দেখায়, ওখানে আমি বসে থাকি। পরে একটা রুগীকে অ্যান্ডোস্কোপি দেওয়া হয়, তো ওই রুগী বলতেছে কি যে ক্যামেরা দিয়ে মানে মুখের মধ্যে পাইপ ঢোকায়। এটা শুনে আমি খুব ভয় পেয়ে গেছি। আসলে আমাদের ফ্যামিলিতে এখনও এটা করা হয় নাই, পরবর্তীতে শুনছি যে আমার চাচাতো ভাইয়েরা মানে দুইজন করছে। যাই হোক, পরে আমি এটা শুনে অনেক ভয় পাই। ভয় পাওয়ার পর যখন বাকি টেস্টগুলো হয়েছে, অ্যান্ডোস্কোপি খালি পেটে ছিল, তো আমি যাব না। আরেকটা প্রবলেম ছিল যে আমার ভাইদের আন্ডারে যেহেতু খাই, প্রত্যেকটা বোনের আসলে বিবেক থাকা উচিত যে আসলে ভাইদের কাছ থেকে নিব আর খাবো তা কিন্তু হয় না। তো আগের থেকে আমি ভাবতাম যে আমার আসলে বড় কোনো অসুখ হয়তো আছে, আমি এরকম ধারণা করতাম। তো যখন আমাকে অ্যান্ডোস্কোপি দেওয়া হয়েছে, সবাই আমাকে ফোন করতেছে, এই তোর না আলসার হইছে। আমার আরেক ভাই বউ, এই যে তোমার আলসার হইছে, 10 দিন না খেয়ে থাকেন, 7 দিন না খেয়ে থাকেন। আমার যত বান্ধবীরা আছে সবাই ফোন দিতেছে, আমার বোনের মেয়েরা, খালা তোমার আলসার হইছে, মানে সবাই মিলে একই কথা বলতেছে আমার আলসার হইছে। আমি আসলে অনেক দিন 10 দিন 7 দিন না খেয়ে থাকতাম, কয় এখন না খেয়ে থাকেন। তো আসলে কিছু ঘটনা যদি ঘটে, কিছু হইলো রটে, মানে আশেপাশে মানুষ বুঝতে পারে, সেটা আল্লাহ পাকই জানতো। পরবর্তীতে যখন আমি এন্ডোস্কোপি করতে সকাল হইছে, তখন আমি বলতেছি, আম্মা আমি পলায় যাব, আমি অন্যজনের বাসায় চলে যাব, যেহেতু আমাদের আত্মীয় স্বজন বাসায় গেলে বলে দিবে, চলে যাব। পরে বলতেছে আমার ভাইয়ের বউ, আমার ভাই বলতেছে, তুই কিভাবে যাস এটা আমরা দেখে দেব। হ্যাঁ, আজকে আমরা একদম রুমের মধ্যে থাকবো, কোথাও যাব না সকাল পর্যন্ত। তো যখন সকাল হয়ে যায় তখন আমার ভাই ইয়ে করে, বলে আমাকে, পরে আমার ভাই মানে সকাল হয়েছে টয়লেটে যায়, তখন আমি আমার ভাইয়ের বউরে বলতেছি, ইতি আমি না যাব না, আমার ছোটো ভাইয়ের বউর নাম ইতি। কয় কেন যাবেন না আপা? আমি কি না আমি যাব না, আমি যাব না। কয় কেন যাবেন না আপা? আমি বলি এমনিতেই আমি না এন্ডোস্কোপি অনেক ভয় পাই, হ্যাঁ ভাল লাগে না আমার এন্ডোস্কোপি। আসলে বলছে যে ক্যামেরা থাকে, এটা দিয়ে নাকি মুখের মধ্যে দেওয়া হয়, এটা তো আমার অনেক ভয় লাগে। পরেও আমাকে কি বলছে দেখেন, আমার ভাইয়ের বউ কিন্তু শিক্ষিত মানুষের কথার ধারণই থাকে আলাদা। বলতেছে সাইদা আপু, আপনার লাইফে আপনি যতটুকু কষ্ট পাইছেন তার চাইতে কি বেশি কষ্ট আপনার এন্ডোস্কোপিটা, আপনি চলেন। পরে আমি বলছি না আরেকটা সমস্যা আছে। পরে ও বুঝে ফেলে, কয় টাকা পয়সার প্রবলেম তাই তো, আপনি 10টা টেস্ট যদি আমরা করতে পারি, 9টা টেস্ট, তাহলে কেন আমরা চিকিৎসা করতে পারবো না? অবশ্যই আমরা চিকিৎসা করতে পারবো, আপনি চলেন তো, আপনার ভাইকে কিন্তু বলে দেবো। পরে আমি কি দেখো ইতি বলো না। পরে আমার ভাই আসতে, আমি না আমি যাবো না, যাবো না। কয় একদম থাবড়াবো দূরা, কেন যাবি না? পরে বলতেছে আপাই না বলতেছে টাকার কথা, টাকার প্রবলেম, এটা বুঝতে পারছি আমি। তো আসলে দেখেন আমার ভাইয়েরা জোর করে আসলে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাকে এন্ডোস্কোপি করে, আমি অনেক ভয় পাই। ভয় পাওয়ার পর মনে করেন তখন আমার ধরা পড়ে যে আমার আলসার। পরে আমার ভাইয়েরা আমাকে চিকিৎসা করাচ্ছে, এখন বর্তমান আমি চিকিৎসার মধ্যেই আছি। তো আমি মনে করি দেখেন তখন এই বৃত্তে আমার ভাইয়ের বউ সকালবেলা ওটা ভুলে গেছি বলার জন্য, আমার ভাইয়ের বউ বলতেছে সাইদা আপা কেন যাবেন না? পরে আমার ভাইয়ের বউ আমার পা দুটো দেখেন এই যে জড়াইয়া ধইরা বসে রয়েছে, দেখেন এই যে আমার পা দুইটা, এটা আসলে গর্ব না, আমার ভাইয়ের বউরা যে ভালো সেটা আমি বলতে চাইতেছি যে আমার ভাইয়ের বউরা আসলে সোনার মানুষ। আর পৃথিবীতে বেশিরভাগ মানুষের কাছেই শুনি যে ওনারা ভাইয়ের বউরা অনেক খারাপ হয়। পরে আমার ভাইয়ের বউ মনে করেন আমার দুইটা পা জড়ায় ধরা বলে যে সাইদা আপু, আপনার লাইফে আপনি কতটুকু কষ্ট পাইছেন, তার চাইতে বেশি কষ্ট কি আপনার এন্ডোস্কোপি? তাহলে দেখেন আমার ভাইয়ের বউরা কত অমায়িক মানুষ। প্রত্যেকটা ননদকে যেন আল্লাহ এরকম ভাইয়ের বউ কপালে নসিবে দেয়, প্রত্যেকটা ফ্যামিলিতে যেন আমাদের ভাইয়ের বউ এমন ভাইয়ের বউ যেন আল্লাহ জগতে দেয়। মানে এখন বর্তমান হিসাবে আমার ভাইয়ের বউরা একদম এক নাম্বার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।